দানব গেট,
জি, ছাদের জন্য কিছু আমরা রেলিং, এইগুলো যাবে কুমিল্লা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো টাকা স্কোয়ার ফিট।
আটশো টাকা।
আজমল ভাই উনি সৌদি আরব থেকে অর্ডার করছে। ছয় বছর বাচ্চাদের টান দেয় একবারে লেগে যাবে, আবার এই পাশে টান দিবেন একবার ইজি লেগে যাবে।
বাহ,
ছেলের নাম এবং মেয়ের নাম দিয়ে দিছে সাইক সাদিকা।
আচ্ছা,
কালারগুলো আমরা সম্পূর্ণ ফ্রিতে করে দিই, ধরেন হ্যাঁ বেড়ে যাবে।
বারান্দায় এরকম একটা রেলিং থাকলে বাড়ির সৌন্দর্যই বেড়ে যাবে।
এটা যাবে হলো বাগেরহাট, ইতালি প্রবাসী উনার ভাইয়ের এই গেটটি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে শামীম ভাই। কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
ভাই? এসএস এর গোল্ডেন, এই কুরবানির আগে যার বাড়িতে যাচ্ছে একদম চকচক করবে কিন্তু বাড়ি, যে হাইটা যাবে বাড়ির সামনে দিয়ে তাকাই এই থাকবে।
জি গোল্ডেন কালার গেট, জি জি চকচক করবে তাকায় থাকবে। হ্যাঁ জি, এটা হলো পাশে হলো আট ফিট তিন ইঞ্চি এবং উচ্চতা হলো সাত ফিট তিন ইঞ্চি।
কয় ফিট বাই কয় ফিট? কত মিলি প্লেট দিচ্ছেন?
জি এগুলো ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে তৈরি করা।
ওয়ান পয়েন্ট ফাইভ, তার মানে টেকসই এবং মজবুত, গোল্ডেন কালার।
জি টেকসই মানে হ্যাঁ মজবুত।
এই গোল্ডেন কালার গুলো থাকবে তো?
জি ভাইজান এগুলো অরিজিনাল চায়না শিট, এগুলো আপনার চল্লিশ পঞ্চাশ বছর ষাট বছর কিচ্ছু হবে না। এগুলো হলো আপনার হলো টেম্পার জাতীয় কালার করা, চায়না থেকে এই হাইট টেম্পার ভাবে এই কালারগুলো করা হয়।
কোথায় যাচ্ছে এবার?
এটা যাবে পাবনা ঈশ্বরদী মাসুম খান বাড়ির ভিতরে।
কার বাড়িতে? মাসুম খানের বাড়িতে যাচ্ছে, খান বাড়িতে। আচ্ছা, বোঝা যায় যে খান বাড়ির গেট এরকমই হওয়ার কথা।
জি জি এটা এর আগে ভিডিও করছিলাম, তো এখন এই এটা যাবে নড়াইল, ওনার সাথে আরো কয়েকটা গেট আছে, এই জন্য একসাথে একটা দেখানোর জন্য এই জন্য ভিডিও করা।
আর এই পাশে পিচ্ছি একটা গেট দেখতেছিলাম। আচ্ছা, নড়াইল, এটা নয়ন ভাইয়ের বাড়িতে যাচ্ছে, মাশরাফি ভাইয়ের এলাকায়।
জি নয়নবার বাড়িতে যাবে। জি
আচ্ছা, মাশরাফি ভাইয়ের এলাকায়। আমরা জানবো প্রিয় ভিউয়ার্স এই গেটগুলোর দাম কেমন বা মান কেমন। আমরা ভিতর থেকেও একটু ঘুরে আসতে চাই যে ভিতরেও অনেকগুলা গেট আছে, সামনেই কোরবানি, অনেকগুলা গেট, অনেকের বাড়ি সাজবে নতুন নতুন গেটে দেখতেছি।
জি এখানে একটা গেট আছে, এটা যাবে হলো কক্সবাজার উখিয়া। এটা হলো হাইট হলো সাড়ে সাত ফিট এবং পাশে হলো সাত ফিট।
উখিয়া কার বাড়িতে যাচ্ছে এটা?
যে এটা যাবে হলো সিরাজ ভাইয়ের বাড়িতে,
সিরাজ ভাইয়ের বাড়িতে। দুই পাল্লার একটা গেট, পকেট পাল্লা আছে।
দুই পাল্লা একটা, সাথে একটা পকেট পাল্লা আছে। এটা যাবে হলো বাগেরহাট, ইতালি প্রবাসী উনার ভাইয়ের এই গেটটি, তারপরে থাই জানলা, থাই গ্লাস এবং গোল্ডেন কালার কলার ডিজাইন সেই রেলিং আমাদেরকে অর্ডার করছে।
উনি কি ইতালি থেকে অর্ডার দিছে?
জি ইতালি থেকে অর্ডার করছে।
ইতালি থেকে অর্ডার দিছে। কি নাম ওনার?
জি ওনার নাম হলো শিকদার তালুকদার ভাই। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমাদের এই গেটটি অলরেডি চলে গেছে।
তাহলে কাজের মান ভালো না হইলে কেউ আপনার চেহারা দিয়ে তো টাকা দেয় না।
হ্যাঁ আর একা টাকা দেয় না, আসলে এগুলো কিন্তু কাজের কোয়ালিটি আছে, তো আমি এই জন্যই বলবো যে কাজের কোয়ালিটির উপরে এই গেটের রেট গুলো নির্ণয় করা হয় এবং মালের থিকনেসের উপরে।
আচ্ছা, আমরা জানবো এই গেটগুলোর দাম কেমন বা মান কেমন। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে।
জি
আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। শামীম ভাই, পাশেই হচ্ছে বড় সাইজের একটা দেখতেছিলাম লেজার কাটিং, এই পাশে আরো বড় সাইজের একটা গোল্ডেন কালারের এসএস এর, আর এখানে ছোট গেট, ছোট, এখানে আরো একটা গেট আছে।
জি হ্যাঁ জি লেজার কাটিং, জি গোল্ডেন কালার এসএস এর, হ্যাঁ ছোট একটা গেট। হ্যাঁ এখানে আবার একটি গেট আছে। জি
আচ্ছা আচ্ছা, মানে আপনি তো অনেকগুলা গেট করছেন ভাই এই কুরবানির ঈদে,
জি এই ঈদে এই কুরবানির আগে ইনশাআল্লাহ আমাদের প্রায় এখানে প্রায় পনেরো পনেরো বিশটার মতন গেট ডেলিভারি যাবে ইনশাআল্লাহ।
মানে পনেরো বিশটা গেট, মানে পনেরো বিশ জনের বাড়ি নতুন করে সাজতেছে এই কুরবানির সময়।
জি নতুন করে সাজবে ইনশাআল্লাহ। হ্যাঁ এই কুরবানি এই গেটটা আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে গোল্ডেন কালার মালামাল দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি হলো আঠারোশো টাকা per square Feet.
আঠারোশো টাকা per square feet.
হ্যাঁ
ভাই, এটা তো দেখলেই বোঝা যায় শক্ত শক্ত।
জি, বাইরের গেটটা সাইজ হলো পাশে হলো ছয় ফিট, উচ্চতা হলো ছয় ফিট।
কত মিলি মাল দিচ্ছেন ভাই?
এটা one point five M M.
এই পাশেরটা হচ্ছে গোল্ডেন কালার।
জি, এটাও golden colour one point five দিয়ে তৈরি করা। এটা হলো যাবে হলো রামের কান্দা, রুহিতপুর।
আচ্ছা, রামের কান্দা যাচ্ছে one point five।
জি, One point five.
আচ্ছা, আমরা একটু দামগুলাও বলে দেই পাশাপাশি।
আচ্ছা, এটা আপনার এই দাম, এই গেটটা এটা হলো ছয় ফিট বা ছয় ফিট, এই গেটটার দাম আসে চৌষট্টি হাজার আটশো।
হ্যাঁ হ্যাঁ, চৌষট্টি হাজার আটশো,
হ্যাঁ, আর এটা হলো সাত ফিট বাই সাত ফিট, এটা আসে হলো আপনার হলো এক লাখ সাত হাজার আটশো অটোলক ছাড়া।
এক অটোলক ছাড়া আটশো।
হ্যাঁ, এক লাখ সাত হাজার আটশো।
আর যে এই যে রাজকীয় যেটা দেখতেছি ভাই, লেজার কাটিং এর
আর জি, লেজার কাটিং এর রাজকীয় মেইন গেট, ইনি হলো কুয়েত প্রবাসী মোহাম্মদ মনির ভাই। হ্যাঁ, ওনার বাসা হলো কুমিল্লা লাকসাম।
কুমিল্লা লাকসাম, মানে মনির ভাইয়ের বাড়িতে যাচ্ছে এই গেট, মানে মানুষ খালি তাকাইয়াই দেখবে যে কি ভাই দানব গেট।
যে কুমিল্লা লাকসাম যাবে। জি, টাকা থাকবে। হ্যাঁ জি, আসলে এটা আমি দেখানোর উদ্দেশ্যে রাখছি, এটা কিন্তু ব্ল্যাক কালার হবে, কিন্তু এটা আমরা যে বক্স গুলো ব্যবহার করছি অরিজিনাল গ্যালভানাইজ কিনা এটা দেখানোর জন্য রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন পাকা চোদ্দ গেজের বক্স, টোকা দিলে বুঝতে পারবেন অনেক হেভি মানে বক্স।
চোদ্দ গেজ, তার মানে হেভি মানের, এত বড় একটা গেট,
আর এত বড় একটা এই গেটটা কিন্তু উচ্চতা হলো দশ ফিট, হ্যাঁ পাশেও দশ ফিট।
দশ ফিট, দশ ফিট।
আমরা এখানে মোট পাঁচটা কবজা ব্যবহার করছি, মোট পাঁচটা মোটা মোটা কবজা, যাতে এই কবজাটা এটা গেটটাতে ধরে রাখে।
আচ্ছা আচ্ছা, পাঁচটা কবজা ধরে রাখতে পারে,
হ্যাঁ, এখন যদি আপনি একটু চোদ্দ গেজের জায়গায় ষোলো গেজ দেন তাহলে কিন্তু এটা ছিঁড়ে পড়ে যাবে।
ছিঁড়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর কি।
হ্যাঁ, এই জন্য আমরা এটা চোদ্দ গেজের বক্স ব্যবহার করছি। এখানে ফাইভ এম এম মোটা জাহাজের প্লেট ব্যবহার করেছে, পিছনে mirror sheet one M M mirror sheet দেওয়া হয়েছে।
সেই রকমের গেট একটা মনির ভাইয়ের বাড়িতে যাচ্ছে, লাকসাম, লাকসামে যাচ্ছে।
জি জি, লাকসাম, কুমিল্লা লাকসাম।
যাক, এই গেট গুলা কালার করতে খরচ রাখেন কত?
জি জি, আমাদের এখানে এই কালারগুলো আমরা সম্পূর্ণ ফ্রিতে করে দিই।
মানে মনির ভাইয়ের জন্য
হ্যাঁ, না না, আমার যত ক্লায়েন্ট আছে যারা আমাদেরকে এ পর্যন্ত অর্ডার করছে বা যারা অর্ডার করবে, কালার সম্পূর্ণ ফ্রি, এবং কি যাতায়াতের যে পিক আপ খরচ আছে এটাও অর্ধেক আমরা দিয়ে দিব।
এই গেটটা ফিটিং করতে দশ থেকে পনেরো জন লোক লাগবে।
জি জি, ওইটাও ফ্রিতে করে দিব আমরা, কোনো চার্জ নেই।
এই ফিটিং এর জন্য কোনো চার্জ নাই, ধামাকা অফার।
জি
লোহার মাল এগুলো হচ্ছে একটু যত্নে রাখতে হয়, মানে লোহার শত্রু হচ্ছে জং, আর জংয়ের শত্রু রং।
জি, হ্যাঁ, আর জঙ্গের শক্তি হচ্ছে রং, এই যুগের পর যুগ চলে যাবে।
রং করে রাখলে যুগের পর যুগ পড়ে যাবে।
পিছনে মিরর শিট দিয়ে ওয়ান এম এম মিরর শিট এবং ফাইভ এম এম মোটা প্লেট দিয়ে চোদ্দ কেজি মোটা বক্স দিয়ে এখানে পাকা ফাইভ মিলি মোটা দুই দুই অ্যাঙ্গেল মোটা দুই দুই অ্যাঙ্গেল দিয়ে আমরা এটা পার স্কোয়ার নিচ্ছি পনেরোশো টাকা। এই গেটটার মূল্য আসছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আর এই পাশে যেটা দেখতেছিলাম হচ্ছে কি,
পাশে গোল্ডেন কালার লাজার কাটিং রাজকীয় মেন গেট। অনেকে ভাই ভাইরা ক্লায়েন্টরা বলে যে ছোট ছোট গেট বানায়, ভাই তো এই গোল্ডেন কালার বড় কোনো গেট দেখলাম না এই পর্যন্ত। আলহামদুলিল্লাহ ভাই এই বিশাল বড় একটা গেট আমরা নিয়ে আসলাম। এটা যাবে যে এটা হলো পাঁচশো চোদ্দ ফিট এবং উচ্চতা হলো রাউন্ড সহ নয় ফিট লেজার কাটিং।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এখানে ভাইয়ের কমি ছিল আল্লাহু আকবার টাওয়ার সাইক সাদিকা, ওনার ছেলের নাম এবং মেয়ের নাম দিয়ে দিছে সাইক সাদিকা, সাদিকা হ্যাঁ
আচ্ছা, সাইক সাদিকা, সাইক সাদিকা ওনার ছেলে এবং মেয়ের নাম দিয়েছে, মানে
মেয়ের নাম, হ্যাঁ। আর এখানে ভাইয়ের ইয়া ইয়ার নাম, ওনার ভবনের নাম দিছে আল্লাহু আকবার টাওয়ার। এটা আপনার ভয়ের মতন যে পাতা মতন ভাঁজ হবে না, ভাঁজ করে আপনি এক সাইডে চাপা রাখতে পারবেন, পার্কিং এর জায়গা নষ্ট হবে না, গাড়ি অনায়াসে ঢুকতে পারবে, কোনো জায়গা মাইর খাবে না।
হ্যাঁ হ্যাঁ মানে হচ্ছে আমার পার্কিং এর জায়গা নষ্ট হইল না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলার খরচ কি অনেক বেশি?
জি, এগুলা না, এগুলা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আমরা এটা পার স্কোয়ার পিসে বাইশশো টাকা।
মানে কি আপনার এই যে এই পাশে যেগুলো, এগুলো বাইশশো টাকা, ছোটটা এটাও বাইশশো টাকা।
জি, এটাও বাইশশো টাকা। জি, steel tag one point five.
আমার এখানে স্টিল টেক ছাড়া কোনো মাল নাই।
স্টিল চেক ছাড়া নাই।
জি হ্যাঁ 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 চেঞ্জ করে দিব আমরা ইনশাল্লাহ।
যদি কখনো কোনো ভুল হয় কেউ যদি বলতে পারেন, তার বাড়ির সামনে যে শামীম ভাই আবার চেঞ্জ করে দিয়ে আসবে। আচ্ছা, তারা
ভাইয়ের এই গেটটির মূল্য আসছে হলো আপনার চোদ্দ ফিট বাই ইন্টু আপনার হলো সাড়ে নয় ফিট। ভাইয়ের এই গেটটির মূল্য আসে মোট স্কোয়ারে ওনার একশো তেত্রিশ স্কোয়ার ফিট ইন্টু বাইশশো, ওনার গেট আসে দুই লক্ষ বিরানব্বই হাজার ছয়শো টাকা। এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, এটা বিরানব্বই হাজার চারশো টাকা আসবে, চারশো টাকা।
বিরানব্বই হাজার চারশো টাকা।
হ্যাঁ,
আর আমরা বাইরে আরো গেট আছে, আসলে ভিডিও গুলা বড় হয়ে যাচ্ছে, অনেকগুলা গেট আজকে।
এখানে একটা কেচি গেট আছে, নড়াইল নড়াইল নড়াইলে যে নয়ন ভাই বাড়ি, নয়ন ভাই বাড়িতে যাবে।
আচ্ছা, নয়ন ভাইয়ের হচ্ছে ভিতরে একটা এসএস এর গেট দেখলাম, বাইরে একটা গোল্ডেন।
হ্যাঁ এটা দেখেন যারা, হ্যাঁ এটা হলো কেচি গেট, এটা নড়াইল যাবে কেচি গেট। দেখেন স্মুথ, ছয় বছর বাচ্চা যদি ধাক্কা দেয় অনায়াসে চলে যাবে, একবার ইজি।
বাহ
হ্যাঁ ছয় বছর বাচ্চা যদি টান দেয় একবারে লেগে যাবে, আবার এই পাশে টান দিবেন একবার ইজি লেগে যাবে, মানে একবারে কোনো ঝামেলা নাই।
বাহ, ঝামেলা নাই।
হ্যাঁ এটা যারা দেখা যায় অনেক সময় লোহার অ্যাঙ্গেল দিয়ে লাগালে দেখা যায় অনেক সময় জং আসে যায়, নষ্ট হয়ে যায়, জাম হয়ে যায়, ঠেলে লাগান যায় না। তো এটা যদি আপনি লাগান এটা আপনার পঞ্চাশ একশো বছর কিচ্ছু হবে না। এই এটা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে এবং উপরে বেয়ারিং লাগানো আছে, হ্যাঁ উপরে সম্পূর্ণ বেয়ারিং।
কত মিলি মাল দিচ্ছেন?
আর এই পাইপগুলো, এই বক্সগুলো আমরা ব্যবহার করছি সম্পূর্ণ one point five steel টাকা।
One point five. আচ্ছা, খরচ পড়বে কেমন এগুলো নিতে গেলে?
যে এটা হলো আপনার পার স্কোয়ার ফিট আমরা ষোলোশো টাকা পার স্কোয়ার ফিট।
ষোলোশো টাকা পার স্কোয়ার ফিট হলে কেচি গেট নিতে পারবে।
হ্যাঁ ক্যাসিকেট নিতে পারবে।
এসএস এর গোল্ডেন কালারের এইগুলা নিলে কিরকম খরচ পড়বে?
হ্যাঁ এগুলো হলো বাইশশো টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা, বাইশশো টাকা। তার মানে গোল্ডেন কালারের যেগুলা দেখতেছি সবই বাইশশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে।
সবই বাইশশো টাকা। হ্যাঁ ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে।
আর ওয়ান পয়েন্ট টু দিয়ে নিলে
হ্যাঁ ওয়ান পয়েন্ট টু দিয়ে নিলে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা per square feet.
জি per Square feet.
আচ্ছা, পাশে যেটা দেখতেছি এটাও সেম দাম পড়বে, তাই তো?
হ্যাঁ সেম দাম। হ্যাঁ নয়ন ভাই।
এটা হচ্ছে নয়ন ভাইয়ের, নয়ন ভাইয়ের গেট
হ্যাঁ এখানে আরেকটি লেজার কাটিং গেট আছে, নাজমুল ভাই উনি সৌদি আরব থেকে অর্ডার করছে।
সৌদি আরব থেকে অর্ডার করছে।
হ্যাঁ এটা হলো সাত আট ফিট বাই আট ফিট।
কয় ফিট বাই কয় ফিট? আট ফিট বাই আট ফিট লেজার কাটিং এর।
জি লেজার কাটিং।
কত মিলি প্লেট দিচ্ছেন?
হ্যাঁ এটা হলো ফাইভ এম এম মোটা প্লেট।
টেকসই।
জি অনেক মোটা ভাই, হ্যাঁ অনেক মোটা।
আচ্ছা আচ্ছা, কালার কালারটাও তো করছেন সেই রকমের, একদম তাকায় থাকবে আর কি বাড়ির সামনে যে হাইটে যাবে।
জি টাকা থাকতে হবে। হ্যাঁ জি জি দুই পাল্লা একটা গেট বাইরে খুলবে, আর এখানে একটা মিনি পাল্লা দেওয়া আছে।
আচ্ছা, এটাও দুই পাল্লার একটা গেট। আচ্ছা, এগুলা খরচ পড়বে কেমন?
এগুলো খরচ পড়বে আপনার হলো আট ফিট বাই আট ফিট, এটা আসবে ছিয়ানব্বই হাজার টাকা
ছিয়ানব্বই হাজার টাকা একদম কমপ্লিট
কমপ্লিট। হ্যাঁ এই রেলিং গুলো এর আগে আমরা দেখাইছি। এটা এটা যাবে হলো নড়াইল, ওই ভাইয়ের নড়াইল ভাইয়ের বাড়িতে।
নয়ন ভাইয়ের বাড়িতে।
হ্যাঁ এখানে আরো গিল রাখা আছে, এখানে গিল রাখা আছে।
এগুলা কিরকম চাচ্ছেন পার স্কোয়ার ফিট?
এগুলো ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো টাকা স্কোয়ার ফিট।
আটশো টাকা। আর এই যে থ্রি রুইতন
জি জি থ্রি রুইতন এগুলো আপনার হলো নয়শো টাকা square feet, one point five দিয়ে।
নয়শো টাকা স্কোয়ার ফিট, সিঁড়িতে বা হচ্ছে বারান্দার জন্য যারা রেলিং করতে চায়।
হ্যাঁ বারান্দা গিল। হ্যাঁ এখানে আবার এই যে ছাদের জন্য কিছু আমরা রেলিং, এইগুলো যাবে কুমিল্লা, খুবই চমৎকার ডিজাইন, এগুলো রং করা হবে, কফি কালার কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কালার ছাড়া আর কি, লেজার কাটিং।
হ্যাঁ হ্যাঁ কালার ছাড়া লেজার কাটিং, এগুলো বারোশো টাকা square feet, five M M মোটা প্লেট।
এগুলো কিরকম খরচ পড়ে? বারোশো টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ এই যে এই পাশে দেওয়া আছে
এই যে এই পাশে হচ্ছে যে, আচ্ছা, এগুলো হচ্ছে লেজার কাটিং।
লেজার কাটিং। হ্যাঁ এটা ফাইভ এম এম মোটা প্লেট, চোদ্দ কেজি মোটা বক্স নরেল।
কত মিলি প্লেট দিচ্ছেন? বারান্দায় এরকম একটা রেলিং থাকলে বাড়ির সৌন্দর্যই বেড়ে যাবে।
হ্যাঁ বেড়ে যাবে। হ্যাঁ
পিছে যেটা দেখতেছিলাম আমরা রেলিং, উপরে হচ্ছে যে ই দিয়া।
জি, উপর মুকুট দেয়, এটা ইসমাইল ভাইয়ের বাড়িতে যাবে। এটা হ্যাঁ, এটা যাবে হলো পূর্বাচল।
ইসমাইল ভাইয়ের বাড়িতে কোথায় যাচ্ছে এটা? পূর্বাচল যাচ্ছে।
জি
আচ্ছা, তার মানে হচ্ছে অনেকগুলা ডিজাইন দেখালাম প্রিয় ভিউয়ার্স, এবং লেজার কাটিং এসএস এর গেট যারা করতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে।
জি
ভাই আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
জি জি জি, আমার ঠিকানা ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা গদারবাগ সোনার বাংলা প্রজেক্টের ভিতরে, গদারবাগ সোনার বাংলা স্কুলের পাশে আমার কারখানা।
আপনার ফোন নাম্বার।
আমার ফোন নাম্বার উপর স্ক্রিন দেওয়া আছে zero one four zero seven double nine double zero two nine, আর একটা নাম্বার হলো জিরো ওয়ান সেভেন পঁচানব্বই চব্বিশ একাত্তর বিশ।
অনেকেই হচ্ছে যে এই গেটের ভিডিও আমাদের পেজ থেকে নিয়ে বা ইউটিউব থেকে নিয়ে তাদের পেজে দেয়, বা হচ্ছে অনেকে ছবি দিয়ে এই গেটের সম্পর্কে বলে যে ভাই করতে চাই।
জি জি
আসলে হচ্ছে তারা মদিনা এন্টারপ্রাইজের নাম ভাঙাইয়া হয়তো আপনাদের সাথে কোনো একটা প্রতারণা করতেছে।
জি
আহ এজন্য আপনারা অবশ্যই সাবধান থাকবেন। মদিনা এন্টারপ্রাইজের নিজের হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক আছে, তাদের সাথে যোগাযোগ করবেন, অথবা rs bd তে যে ভিডিও আছে এই ভিডিওতে হচ্ছে যে মদিনা এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া থাকে, অবশ্যই ওনার সাথেই যোগাযোগ করবেন।
জি জি, নাম্বার দেওয়া আছে, হ্যাঁ। জি
আর যদি কেউ যদি চিন্তা করেন যে ভাই অতি সাবধানের সাথে আমি অর্ডার করব, তাহলে হচ্ছে ভিডিও কলে শামীম ভাইকে দেখে আপনারা হচ্ছে অর্ডার করবেন, যাতে হচ্ছে কোনো প্রতারণা থেকে দূরে থাকতে পারেন।
জি, ওটা করতে পারবেন, দূরে থাকতে পারেন, হ্যাঁ জি।
আজ তাহলে এ পর্যন্তই, আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।